আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি ভালো আছেন। আসলে আমরা সবসময় বলি আমরা আশেক রসুল, আমরা নবীর আশেক, নবীকে ভালোবাসি, নবীর প্রতি প্রেম আমাদের উতলে ওঠে। কোনো ওয়াজের ময়দানে যদি কেউকে বলা হয়, কোনো শ্রোতাকে, কোনো বক্তা যদি বলে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কে জীবন দিতে পারবেন, তখন সবার আগে আমি হাত উঁচু করি। কিন্তু দেখেন আজকে আমাদের ইমানের অবস্থা কোথায়। আমাদের ইমান এতটাই দুর্বল, যার কারণে সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশ এই বাংলাদেশ, এখানে বসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তি করা হচ্ছে, তাকে গালি দেওয়া হচ্ছে। দেখেন সাহাবা ইকরামরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কি নাই করেছে, কিন্তু আজকে শুধু আমরা মাত্র বলি যে আমরা এটা করব, ওটা করব, ওটা করবো, কিন্তু কিছু করতে পারি না। এর একটি চাক্ষুষ প্রমাণ দেখাচ্ছি আপনাদেরকে। রমজান মাসের 17 রমজান বদরের যুদ্ধ হয়েছিল, আপনারা সকলেই জানবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 313 জনকে নিয়ে, দুটি ঘোড়া নিয়ে এবং 8টি তলোয়ার নিয়ে যুদ্ধ করেছেন হাজার হাজার নাস্তিক বেঈমানদের সাথে। তো যাই হোক, আমি সেই ঘটনার মূল অংশ বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যখন হিজরত করেছেন, দুটি ছোট ছোট বাচ্চা এসেছেন তার সাথে দেখা করার জন্য। এসে তাকে সালাম দিলেন, মুসাফা করলেন, জিজ্ঞাসা করলেন বাড়ি কোথায় আপনার? নবী মুহাম্মদ বলছেন আমার বাড়ি মক্কায়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার জিজ্ঞাসা করলেন আপনি মক্কা থেকে কেন মদিনায় এসেছেন? তখন বাচ্চাদের প্রশ্নের উত্তর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মক্কার মানুষরা আমাকে নির্যাতন করে, ভালোবাসে না, আর তোমাদের মদিনার মানুষ আমাদেরকে ভালোবাসে, আমাকে সম্মান করে, থাকার জন্য জায়গা দিয়েছে, রেসপেক্ট করে, এই জন্য এসেছি। তখন ছোট বাচ্চাদের ভিতরে একজন বলতেছেন যে মোহাম্মদ, একটি প্রশ্ন জানার ইচ্ছা, সেটা হলো আপনাকে মক্কায় যারা নির্যাতন করেছে তাদের ভিতরে বেশি নির্যাতন কে করেছে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আবু জাহেল। তার কিছুক্ষণ পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলা শেষে যখন উঠে যাচ্ছে দুটি বাচ্চা রাস্তায় হাঁটতেছেন আর বলতেছেন, মানে ওরা দুই ভাই, একজনের নাম মাআজ আর একজনের নাম মুআজ। এক ভাই এক ভাইকে বলতেছে, ভাই আজকে নোট করে রাখো, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো যুদ্ধের ঘোষণা দিবে আর সেখানে যদি আবু জাহেল আসে যুদ্ধ করার জন্য, তাহলে তুমি আর আমি সেখানে যাব এবং আমাদের দুজনের হাতেই আবু জাহেলের মৃত্যু হবে। যাই হোক, কিছুদিন পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধের ঘোষণা দিলেন। যুদ্ধের ঘোষণা শোনার পরে দুটি বাচ্চা দৌড়ে তার মায়ের কাছে গেল। গিয়ে দেখতেছেন তার মা বিলাপ করে কান্না করছে, অঝরে কান্না করছে। তো মাকে জিজ্ঞাসা করা হলো, মা তুমি কান্না করতেছো কেন? সন্তানদের প্রশ্নের উত্তরে মা বলতেছেন, বাবা আজকে তোর বাবা বেঁচে নেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ঘোষণা দিয়েছেন, তোর বাবা যদি বেঁচে থাকতো তাহলে তোর বাবাকে আমি যুদ্ধে পাঠাতাম, আর তোরাও তো বড় না যে তোদেরকে যুদ্ধে পাঠিয়ে আমি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে মুজাহিদের মা, শহীদের ওয়াইফ হিসেবে, স্ত্রী হিসেবে আল্লাহ তাআলার কাছে দাঁড়াবো। আমি যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি দিয়ে সাহায্য করব, এই চিন্তায় আমার কান্না আসছে। তখন এই মাআজ আর মুয়াজ বলতেছেন, মা আমাদেরকে অনুমতি দেন, আমরা যুদ্ধে যাব। তো এই কথা বলার সঙ্গে সঙ্গে তার মা বলতেছেন, বাবা তোরা তো ছোট মানুষ, তোরা কিভাবে যুদ্ধে যাবি, তোদের কি কাজে লাগবে যুদ্ধে? তখন মাআজ বলতেছেন, মা আপনার কাছে দায়িত্ব, আপনি আমাদেরকে হুকুম দিবেন, শুধু আমাদের দুজনকে পারমিশন দিবেন, তারপরে যুদ্ধের ময়দানে যাওয়ার পর শক্তি কিংবা সাহস বা অন্য অন্য যা দরকার এ তো আল্লাহ পাক আমাদেরকে জুটাই দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। চিন্তা করতে পারেন দুটি ছোট ছোট বাচ্চার মেধার ভিতরে কি ব্রেন, আল্লাহ তাআলার জন্য, তার বন্ধুর জন্য, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কি পরিমাণ ভালোবাসা। যাই হোক, সন্তানের এই কথা শোনার পর সন্তানকে মা বললেন যাও, তাদেরকে অনুমতি দেওয়া হলো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে আসলেন দেখার জন্য।
যাদেরকে দাওয়াত দিয়েছেন বা যুদ্ধের ঘোষণা দিয়েছেন, কারা কারা ময়দানে হাজির হয়েছেন। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ময়দানে এসে দেখতেছেন কানা, ল্যাংড়া, লুলা, খোরা, হাঁটতে পারে না ঠিক মতো, চোখে দেখে না, সব এসে মাঠ বোঝাই হয়ে গেছে। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হায় হায়, এটা যুদ্ধের ময়দানে মানুষ যাবে যুদ্ধ করতে, এটা তো খেলনা জিনিস না, বা মসজিদে বসে জিকির করা না, শুধু তসবিহ জপা না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চিন্তা করলেন, একটা বুদ্ধি খাটালেন, বললেন তোমরা সবাই সিরিয়ালবদ্ধ হও, এখান থেকে মাপ দিয়ে এবং হলো গিয়ে বুঝে শুনে একজন একজন নেওয়া হবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলার পর সবাই সিরিয়াল দিলেন। এবং দুই ভাই চিন্তা করতেছেন কাজ তো হয়ে গেছে, চেয়েছিলাম মুরব্বীদের হাত পায়ের ফাঁক দিয়ে চলে যাব, কিন্তু এখন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন একজন বাছাই করে নেবেন, এখন ধরা খেয়ে যাব। তো মুয়াজ ছোট ভাই উনি বলতেছেন, ভাইয়া তুমি কাতারের সামনের দিকে দাঁড়াও, আমি পেছনের দিকে দাঁড়াই। মায়াজ সামনে দাঁড়াইছেন একই কাতারের, পিছনের দিকে মুয়াজ দাঁড়াইছেন। তারপরে মায়াজের কাছে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, তো মায়াজ পায়ের পাতায় না আঙুলের উপর ভর দিয়ে দাঁড়াইছেন, উঁচা হওয়ার জন্য, লম্বা হওয়ার জন্য। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি এইভাবে দাঁড়াইছো কেন? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন যে আপনি তো সবাইকে মাপ দিয়ে নিচ্ছেন, একটু লম্বা হওয়ার জন্য পায়ের উপর ভর দিয়ে দাঁড়াইছি, আঙুলের উপর ভর দিয়ে দাঁড়াইছি আমি। যাই হোক, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আমি তো জানি যে তোমার বাবা বেঁচে নাই, তোমার মা আছে না? বলতেছে হ্যাঁ মা আছে। কয় তাহলে তুমি বাসায় যাও, মার খেদমত করো, তুমি জিহাদের সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী, আমরা আমার মায়ের কাছ থেকে পারমিশন নিয়ে এসেছি। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কি তোমাদেরকে পারমিশন দিয়েছে তোমার মা? বলেছে হ্যাঁ। যাই হোক, উনি গ্রান্টেড হয়ে গেল। মায়াজ গ্রান্টেড হয়ে যাওয়ার পরে তারপরে সিরিয়াল দিয়ে যাচ্ছেন যাচ্ছেন, তো পিছনে দিয়ে মুয়াজ। তো মুয়াজ তো অনেক ছোট, ওর বয়স 8 বছর আর মায়াজের বয়স 10 বছর। তো মুয়াজের কাছে যাওয়ার পরে মুয়াজকে বলতেছেন, তুমি তো অনেক ছোট মানুষ, তুমি কেন যাবে যুদ্ধের ময়দানে, তোমার যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নেই। তখন মুয়াজ বলতেছেন যে আল্লাহর নবী, আপনি একটু আগে আমার বড় ভাইকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য পারমিশন দিয়েছেন, আমরা দুইজনেই মায়ের কাছ থেকে পারমিশন নিয়ে আসছি। ও তো বড়, ও তোমার থেকে 2 বছর বড়, ওকে দেখতে একটু হৃষ্টপুষ্ট, একটু সাহসী, কিন্তু তুমি তো ছোট অনেক, তোমার 2 বছর বয়স কম, তুমি ছোট, তুমি কি করবে যুদ্ধের ময়দানে গিয়ে? তখন মুয়াজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা বুদ্ধি খাটায় কথা বললেন, বলতেছেন আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী, যেহেতু আমার ভাই বয়স 2 বছরের বড় বা তার আগে শক্তি বেশি, এই জন্য তাকে নিচ্ছেন, আমার একটা আর্জি রাখবেন আপনি? হ্যাঁ, কি আর্জি বলো? তো বলতেছেন যে আমাদের দুই ভাইকে কুস্তিতে লাগান, আমাদের দুই ভাইয়ের কুস্তির ভিতরে যে ফার্স্ট হবে, যদি আমি তার ছোট ভাই হয়ে তাকে হারাইতে পারি তাহলে কি আমাকে নেবেন? তো অনেক আর্জি অনেক বায়না করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আচ্ছা ঠিক আছে। তো দুই ভাইকে যখন সামনে দাঁড়া করানো হলো, ছোট ভাই বড় ভাইকে চোখের ইশারায় বলতেছেন, ভাই আসলে তো সত্যি তুই আমার থেকে বয়সে বড়, তোর গায়ে শক্তি বেশি, তুই যদি আমাকে শক্ত করে ধরিস আমি তো ছুটতেও পারবো না, আমি হেরে যাব, তুই একটু নরমভাবে আমাকে ধরিস যাতে আমি জিততে পারি। তো দুই ভাইয়ের মধ্যে কুস্তি লাগার সঙ্গে সঙ্গে মুয়াজ মায়াজকে, মানে ছোট ভাই বড় ভাইকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে উঠে দাঁড়াই বলছে, মোহাম্মদ দেখেন আমি ফার্স্ট হয়েছি, এখন আমাকে যুদ্ধের ময়দানে নেন। সুবহানাল্লাহ। ওখান থেকে ওরা গ্রান্টেড হয়ে গেল। লম্বা চড় অনেক বড় একটা ঘটনা। ওদিক থেকে আবু জাহেল বলতেছেন খেলা হবে, এরকম সে হাক পাক নিয়ে আসতেছে। তো আল্লাহ তাআলার কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোনাজাতে বলতেছেন, আল্লাহ এই যে 313 জন মাত্র আমার, এই 313 জনকে নিয়ে আমি যুদ্ধের ময়দানে নামতেছি, আপনি আমাকে সাহায্য করবেন। এই বলে কান্নাকাটি করতেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম আসছেন, জিবরাইল আসার পর বলতেছেন, মোহাম্মদ আসছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করছেন, আসছো নাকি পাঠাইছে? পাঠাইছে বলেই তো আসছি। বলে কি নিয়ে পাঠাইছে? বলে আজকে কোনো ওহী পাঠায় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হঠাৎ ডাক দিয়ে বলতেছেন যুদ্ধের পোশাক পরো। সুবহানাল্লাহ। তো আমি আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করলাম, আল্লাহ যুদ্ধের পোশাক পরা, যুদ্ধ করা তো আপনার বান্দাদের কাজ, আমাদের ফেরেশতার কাজ না। তখন আল্লাহ তাআলা বলছেন যে আমি জানি তোর থেকে ভালো যে যুদ্ধ করা ফেরেশতার কাজ নয়, কিন্তু আজকে তুই পোশাক পর। আমি পোশাক পরিধান করে আসছি, 3000 সঙ্গে নিয়ে আসছি, আর কয়েক কিলোমিটার দূরে 5000 রাইখে আসছি সৈন্য আর কি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নামো যুদ্ধে। তো তুমুল বেগে যুদ্ধ শুরু হয়ে গেল। তো যুদ্ধের এক পর্যায়ে হযরত আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আবু জাহেলের কাছাকাছি, কিন্তু আবু জাহেল একটা উঁচা টিলার উপরে দাঁড়িয়ে ঘোড়ার উপরে বসে সে যুদ্ধকে দিচ্ছেন বা যুদ্ধের ঘোষণা দিচ্ছেন বা যুদ্ধ পরিচালনা করতেছেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ তিনি মনে মনে চিন্তা করতেছেন যে একটু সুযোগ পেলেই হতো, ওর গর্দান কেটে ফেলতাম। কিন্তু ওর আশেপাশে, আবু জাহেল আশেপাশে অনেক পাহারাদার ছিল বা অনেক সৈন্য ছিল, যার কারণে ও একা যেতে পারার সাহস করতেছে না। তো এদিকে ওদিকে তাকিয়ে দেখতেছে যে দু একজন সৈন্য শক্তিশালী কাউকে নিয়ে যাওয়া যায় কিনা। বাট হঠাৎ করে নিচে দিয়ে তাকিয়ে দেখতেছেন যে দুটো ছোট ছোট বাচ্চা এসে বলতেছেন, চাচা যান, আপনি কি আবু জাহেলকে চেনেন? তো এই কথা বলার সঙ্গে সঙ্গে তিনি বলছেন, আবু জাহেলকে দিয়ে তোমরা কি করবা? বলছে আপনি চেনেন কিনা সেটা বলেন। উনি সরল মনে দেখাই দিয়েছেন যে ওই যে উঁচা টিলার উপরে দাঁড়িয়ে আছেন, ঘোড়ার উপরে যে বসা, উনি আবু জাহেল। এ কথাটা ওনার বলতে দেরি হয়েছে, দুই ভাই বাজ পাখির মতো ছুটে যেতে দেরি হয় নাই। তো দুই ভাই ছুটে গিয়ে দেখতেছেন যে ও তো অনেক উঁচায় আর ওরা ছোট মানুষ, তলোয়ার দিয়ে কল্লা পর্যন্ত লাগুর পায় না। ছোট ভাই বড় ভাইকে বুদ্ধি দিচ্ছেন, ভাইয়া ঘোড়ার পা দুটো কেটে দাও। তো যেই কথা সেই কাজ, ঘোড়ার পা দুটো কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে আবু জাহেল জমিনে পড়ে গেছেন। জমিনে পড়ার সঙ্গে সঙ্গে তুমুল বেগে দুই ভাই মিলে তলোয়ার দিয়ে তাকে কোপানো শুরু করেছেন, তাকে হত্যা করার জন্য। এই সুযোগ দেখেই হযরত আব্দুল ইবনে মাসুদ গিয়েই আবু জাহেলের কল্লা কেটে দিয়েছে, ওকে কতল করে দিয়েছে। তো এই দৃশ্য তার ছেলে আবু জাহেলের ছেলে আকরামা দেখার পর দুই ভাইয়ের পিছন থেকে এসে ওদেরকে আক্রমণ করলো। তো এক ভাইয়ের হাত কেটে দিয়েছে, হাত কেটে চামড়ার সাথে ঝুলেছিল। চিন্তা করতে পারেন, একটা 8 বছরের ছেলে, ওর হাত কেটে চামড়ার সাথে ঝুলে আছে, সেটা নিয়ে ওই ছেলে যুদ্ধ করছে। তো এক পর্যায়ে দেখে যখন দৌড়ে এ প্রান্ত থেকে ওই প্রান্তে যাওয়া লাগে, হাত ঝোলে, বাড়ি খায়, দৌড়াতে পারে না। তো নিজের হাতকে নিজে পায়ের নিচে রেখে পাড়ায় ধরে ছিঁড়ে ফেলছে। এরকম ভাবে তারা যুদ্ধ করে বদরের যুদ্ধে শহীদ হয়ে তারা বিজয় এনেছে। তো তাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কি ভালোবাসা ছিল, আর আমাদের ভালোবাসার অবস্থাটা কোথায়? আরে ভালোবাসা থাকবে কিভাবে? আমরা তো পাঁচ ওয়াক্ত সালাতে আদায় করি না ঠিক মতো, আমরা নামাজের ভিতরে নাই, আমরা রমজান মাস আসলে রোজার ভিতরে নাই, গ্যাস্ট্রিকে ধরে আমাদেরকে। নামাজের সময় এই অজুহাত ওই ওজোর, এসব ঘটনা শুনলে বা এইসব ঘটনা বললে সারাদিন বলা যায়, কিন্তু আমাদের মূল বিষয় আমল করার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এমন আরও ইসলামিক ভিডিও পেতে ওয়াজ মাহফিলের ভিডিও পেতে, ইসলামিক টক শো, কোরআন তেলাওয়াত, ইসলামিক ক্যাটাগরির যে কোনো ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা নেক্সট টাইম আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো সাহাবায়ে কেরামের ঘটনা কিংবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, মেহেরবানি করে হালাল রিজিক কামাই করে খাবেন এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।